নবীজির সময় যে সকল মানুষগুলা কয়েকদিন পূর্বেও যারা নারীদেরকে কবচকারী ছিল, নারী দেখলেই যারা নারীদের উপরে হিংস্র প্রাণীর মতো ঝাঁপিয়ে পড়তো, ইসলাম গ্রহণ করার কারণে মরুভূমির ভিতরে দিয়ে একজন মহিলা যাচ্ছে, পথ ভুলে গিয়েছে, সে যাচ্ছে, সন্ধ্যা লেগে গিয়েছে, মহিলাটা ভয়ে ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যাচ্ছে, না জানি কোনো পুরুষের সাথে দেখা হলে আমাকে ধর্ষণ করবে, আমার সতীত্ব নষ্ট হয়ে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে কেবলমাত্র কালেমা পড়ে মুসলমান হয়ে এসেছে এমন একজন যুবকের সাথে দেখা হয়েছে। দেখা হওয়ার সাথে সাথে ওই যুবক ওই মহিলাকে ডাক দিচ্ছে, মা আপনি কোথায় যাবেন? সুবহানাল্লাহ বলতে পারলেন? সব বলতে হবে কেন? আমি আমি আপনাদের বলবো কেন বলতে পারেন না সুবহানাল্লাহ? যেই মেয়েটা ভয়ে আছে যে কোন পুরুষের সাথে দেখা হলে আমার কি হতে পারে, কথা কয় না, কি হতে পারে, আমার সতীত্ব নষ্ট হবে। এমন সময়ে একজন টকবগের যুবক, তোমার আমার মতো যুবক, আমাকে নাই অনেকে চাচা বলে, দাড়ি হয়ে গেছে, তো চাচাই নাই হলাম, তো মনের দিক থেকে কোনো যুবক আছে নাকি? আরে অত মুরব্বী হয়নি রে ভাই। তা ওই টকবগের যুবকের সাথে দেখা হয়েছে, যুবক কি বলছে? এক নম্বর কথাটা কি? মা আপনি কোথায় যাবেন? আচ্ছা, মার থেকে মধুময় ভাষা আর কিছু আছে? হ্যাঁ, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরেই আমার মার স্থান, ঠিক না ঠিক? বাবার স্থান আমার মা। একটা একটা মাত্র একটা মাত্র অক্ষর দিয়ে লেখা মা, এর থেকে মধুময় ভাষার কিছু আছে? ওই সাহাবী বলছে, মা কোথায় যাবে? মহিলা মনে হচ্ছে যে সেই আকাশ কুসুম ব্যাপার, আকাশ থেকে জমিনে পড়ছে। কে রে মা বলে ডাকে? বলে, বাবা আমি অমুক গ্রামে যাব, পথ ভুলে গিয়েছি, আমি চিনছি না, রাত্র হয়ে গিয়েছে। বলছে, মা আমি কি তোমার গন্তব্যস্থলে পৌঁছাই দিতে পারি? আমি কি তোমার গন্তব্যস্থলে পৌঁছাই দিতে পারি? বলে, বাবা যদি পৌঁছাই দিতে তাহলে কতই না ভালো হতো। আল্লাহর নবীর সাহাবী ওই মেয়েকে বললেন, মা জননী তুমি আমার পিছনে পিছনে হাঁটো, আমি তোমার সামনে সামনে হাঁটবো, তুমি আমাকে শুধু ফলো করবে, কারণ আমি তোমার পিছনে পিছনে যদি হাঁটি মাগো, শয়তান আমাকে তোমার দিকে বারবার নজর দিয়ে কুমন্ত্রণা দিয়ে দিতে পারে, তোমার সম্পর্কে আমার মধ্যে খারাপ একটা চিন্তা চেতনা চলে আসতে পারে। মা, ও মা, তুমি আমার পিছনে পিছনে হাঁটো, আমি সামনে সামনে যাব, আমি তোমার রাস্তা দেখায় দেব, আমি তোমার গন্তব্য স্থল পর্যন্ত পৌঁছায় দেব। বলেন সুবহানাল্লাহ।
মহিলার কাছে যে জিনিসপত্র ছিল আল্লাহর নবীর সাহাবী নিজের কাছে নিয়ে নিলেন। নিজের কাছে নেওয়ার পরে নিজের মাথায় বহন করে সামনে সামনে হাঁটা শুরু করে দিলেন। মা জননী মহিলা পিছনে পিছনে হাঁটা যায়, যুবক হাঁটতেছে পিছনে পিছনে মা জননী মহিলা হাঁটতেছে। হাঁটতে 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 গন্তব্যস্থল পর্যন্ত যখন পৌঁছায় গেলেন, আল্লাহর নবীর সাহাবীকে পিছন থেকে মা জননী মহিলা জাতি ডেকে বলে, ও আল্লাহর গোলাম, আমার গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছায় গেছে, আমার জিনিসগুলা তুমি আমার কাছে যাও, আমার বাড়িতে আসার মতো ব্যবস্থা হয়ে গেছে, আমাকে আর তোমার নিয়ে যাওয়া লাগবে না, কষ্ট করা লাগবে না। আল্লাহর নবীর সাহাবী আর দেরি করলেন না, তার জিনিসগুলা মহিলার হাতে বোঝায় দিয়ে বললেন, মা গো, আমার দায়িত্ব আমি পালন করেছি, যাও যাও তোমার বাড়িতে পৌঁছে যাও। ও মা, আমার দ্বারা যদি তোমার কোনো কষ্ট হয়ে থাকে মাফ করে দিও। মা জননী, মহিলাদের অন্তর তো এমনিতেই একটু বেশি নরম হয়। মা জননী সাথে সাথে বলে, বাবা গো, তুমি আমাকে কষ্ট দাও নাই, কষ্ট দাও নাই। ও বাবা, তোমার সাথে আমার দুই একটা কথা আছে, আমাকে একটু বলতে হবে। কি কথা আছে বলো? ও মা, তোমার সাথে কি আমি এমন কোন আচরণ করে ফেলেছি যেটা তুমি এখন বলবা, যেটার দ্বারা তুমি কষ্ট পেয়েছো? বলে, না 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 রে, আমি তোর কোনো ব্যবহারের দ্বারা কষ্ট পাই নাই রে বেটা। ও বাবা, এমন সুন্দর আচরণ, এত সুন্দর ব্যবহার কোন মানুষের কাছ থেকে শিখেছিস রে? কোন মানুষের কাছে যে তুই এই শিক্ষা নিয়েছিস রে? একটু আমাকে কি বলা যায় না? ওই মহিলা যখনই জিজ্ঞাসা করে, আল্লাহর নবীর সাহাবী বলে, ও মা, আমি এমন একজন ব্যক্তির দরবারে গিয়েছি, এমন একজন ব্যক্তির কাছে যে শিখেছি যার তুলনা দুনিয়ার কোনো মানুষের সাথে হয় না। বলেন সুবহানাল্লাহ। বলে তার নাম কি? আল্লাহর নবীর সাহাবী বললেন, সেই ব্যক্তি আর কেউ নয়, দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়, সে হলো আমার প্রিয় নবী, আমার মুক্তিদাতা নবী, আমাকে কিয়ামতের দিন সাফায়াত করে যিনি সাহাব আমাকে সাফায়াত করে জান্নাতে নিয়ে যাবে নবী, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মহিলা বললেন, বাবা, একজন ব্যক্তির কাছে যে যদি তোমার চরিত্রটা এমন পরিবর্তন হয়ে যায়, আমাকে কি নিয়ে যাওয়া যায় না? আমি আর এমন ভুলের মধ্যে থাকবো না। ওই ব্যক্তির কাছে যে ওই আদর্শে আদর্শিত আমিও হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী বললেন, মাগো, তুমি তোমার বাড়িতে রাতে অবস্থান করো, আগামীকাল এসে আমি নিয়ে যাব তোমাকে, আমি নিয়ে যে তোমাকে রহমাতুল লিল আলামিনের দরবারে পৌঁছায় দেব। সুবহানাল্লাহ। এটা কার আদর্শ? কথা বলেন, কার আদর্শ? যেই মানুষগুলা কয়েকদিন আগেও অন্যের সতীত্ব নষ্ট করেছিল, মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাতে হাত দেওয়ার কারণে, আদর্শের কাছে মাথা নত করে দেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষগুলাকে ওই মায়ের জাতির সতীত্ব রক্ষাকারী হিসেবে কবুল করেছেন, ঠিক না বেঠে? তাহলে আমরা কি সেই আদর্শের কাছে যেতে পারি না? হ্যাঁ, কিসের তোমার হাট্টিমা টিম টিম, খাড়া দুটো শিং, ও ঘোড়ার ডিম শিখিয়ে ও ওই ওই খাড়া দুটো শিং দিয়ে মানুষকে গুঁতো মারাই শিখবে, কোনোদিন মানুষকে উপকার করা শিখবে না, ঠিক কিনা? শিখবে? বাস্তব দেখেন তো, আজকে আলেম ওলামাদের বিরুদ্ধে কত মানুষ কত কিছু বলে, কিন্তু আলেম ওলামাদের দ্বারা খারাপ কাজ কয়টা হয়? দুই একটা হতে পারে, আমি অবিশ্বাস করব না, কারণ শয়তান তো আছেই।